সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহতারাম, আজ আমাদের আরবি গ্রামারের হরফ বিষয়ক দ্বিতীয় ক্লাস। আজকের টপিকস হরফুন নাসাব ওয়া ইসমুহা, হরফুন নাসাব ও তার ইসম। হরফুন নাসাবের পর যে ইসম আসবে তার কারক স্ট্যাটাস ইরাব হবে মানসুব, অর্থাৎ শেষ অক্ষরকে জবর দিবে, নসব দিবে এবং ওর খবরকে, তার খবরকে পেশ দিবে, রফা দিবে। আমরা এখনও মুবতাদা খবর পড়িনি, যখন পড়ব তখন আরও বিষয়টা পরিষ্কার হবে। দেখুন এখানে একটি উদাহরণ, ইন্নাল্লাহা মা সাবিরিন। ইন্না হলো হরফুন নাসাব, এরপরে ইসম আসছে, সেটা আল্লাহ হু ছিল, আল্লাহ হা হয়েছে, এটা ইসমুহা। আর ইন্না হলো হরফুন নাসাব। এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে এটা নসব হয়েছে কিন্তু অর্থটা নসবের মতো হবে না, আল্লাহ কে হবে না, এটা আল্লাহ হবে, হুর মতোই অর্থ হবে। হু থাকলে যে অর্থ হয় সেটা হবে মারফু হিসেবে অর্থ হবে। আল কোরআনুল কারিমে ব্যবহৃত আটটি হরফুন নাসাব আমরা দেখি এবং স্মরণ রাখার চেষ্টা করি। দেখুন প্রথম হরফুন নাসাব ইন্না, এর অর্থ হলো নিশ্চয়। পরেরটি আন্না, এর অর্থ হলো যে, কান্না যেন। তারপরেরটা লাইতা হায়, তারপরেরটা লাকিন্না কিন্তু, তবে।
তারপরেরটা লা আল্লাহ, হয়তো, মেবি। তারপরেরটা বি আন্না, because বা কারণ। লিয়ান্না প্রায় একই অর্থ, কারণ। তাহলে আমরা দেখলাম আটটি হরফ নাসাব: ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাল্লা, বিআন্না, লিয়ান্না। ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাল্লা, বিআন্না, লিয়ান্না। প্রথম তিনটা দেখুন নুনের উপর তাজদিদ, আর পরের তিনটা দেখুন প্রত্যেকটার প্রথম হলো লা, লাইতা, লাকিন্না, লাল্লা। আর পরেরটা দেখুন বিয়ান্না, লিয়ান্না। আন্নার আগে বি একটা, লি একটা। মনে রাখার সুবিধার জন্য এইভাবে পড়া যায়। আমরা এখন প্রতিটা হরফ নাসাবের জন্য একটি উদাহরণ দেখি। প্রথমটা দেখুন, ইন্না প্লাস আল্লাহু সমান সমান ইন্নাল্লাহা। ইন্নার জন্য আল্লাহুটা আল্লাহা হয়ে গেল। তারপরে দেখুন আন্না প্লাস জান্নাতুন সমান সমান আন্না জান্নাতিন। আন্নার জন্য এখানে জান্নাতিন মানসুব হয়ে গেল। দুই জের দেখে মনে হচ্ছে যে এটা মাজরুর, কিন্তু না, এটা জান্নাতুন। খেয়াল করুন, মুসলিমাতুন, সেই যখন আমরা আদাতে পড়ছি তখন মুসলিমাতুন প্লুরালে মানসুব এবং মাজরুর একই রূপ, সেটা সেই ওজনেই এটা জান্নাতুন। এটা জান্নাতুন, জান্নাতুনের বহুবচন জান্নাতুন। তারপরটা দেখুন কান্না প্লাস হিয়া, এরা এটা হলো হিয়া ডিটাচ ফর্ম, ফেমিনিন সিঙ্গুলারের ডিটাচ ফর্ম। এটা সমান সমান কি হলো? কান্না হা মানসুব হা। এখানে হিয়া অর্থ সে, এখানে হা অর্থ তাকে, কিন্তু সে হবে কান্নার জন্য। অর্থ মানসুব হবে, কিন্তু অর্থটা মারফুর মতো হবে। লাইতা প্লাস আনা, পরেরটা সমান সমান লাইতানি। পরেরটা দেখুন লাকিন্না প্লাস আন্তা সমান সমান লাকিন্নাকা, আগের মতোই আন্তা ডিটাচ ফর্ম, তার মানসুব ফর্ম হলো কা। পরেরটা দেখুন লা আল্লাহ প্লাস আন্তুম সমান সমান লা আল্লাকুম। এটা কোরআন মাজিদে প্রচুর ব্যবহার।
আনতুমের মানসুব ভার্সন হলো কুম, আনতুম তোমরা, আর কুম হলো তোমাদেরকে, কিন্তু এখানে তোমাদেরকে হবে না, লাল্লার জন্য এটা আনতুমের মতোই অর্থ হবে লাল্লার জন্য। লিয়ান্না প্লাস হুয়া, লিয়ান্নাহু, ওই একই সূত্র। পরেরটা দেখুন, বিআন্না প্লাস রাব্বু সমান সমান বিআন্না রাব্বা, রাব্বু রাব্বা হয়ে গেল বি আন্নার জন্য। এখন আমরা কয়েকটি কোরআনিক উদাহরণ দেখি। দেখুন প্রথমে ওয়ালাকিন্না আকসারান্নাসি লা ইয়াশকুরুন, কিন্তু অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করে না। লাকিন্নার জন্য আকসারা রটা জবর হয়ে গেল। এটা সূরা বাকারা একশো ছিয়াত্তর নম্বর আয়াত আছে। তারপরেরটা দেখুন, ওয়া লাল্লাকুম তাত্তাকুন, এটা সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। লাল্লাকুম, এখানে অনুবাদ করা যাবে না যে সম্ভবত তোমাদেরকে তাকওয়া অর্জন করতে পারবে। বেসিক্যালি এটাই অনুবাদ হয়, কিন্তু লাল্লার জন্য কুমটা আন্তুমের মতো অর্থাৎ মারফুর মতো অনুবাদ করতে হবে। পরেরটা দেখুন, বিআন্না রাব্বাকা আওহালাহা, এটা নিরানব্বই নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতে আছে। বিআন্না এ কারণে যে তোমার রব তাকে নির্দেশ দিয়েছেন বা ওহী করেছেন। বিআন্নার জন্য রাব্বু রাব্বা হয়ে গেল। পরেরটা দেখুন, ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, এখানে লাইতা আছে। এবং কাফেররা বলবে হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। পরেরটা দেখুন, ইন্নাল ইনসানা লাফি খুস, এই আয়াতটা আমরা অনেকেই জানি। এটা ইনসানা, ইন্নার জন্য ইনসানা, ইনসানু ইনসানা হয়ে গেল, কিন্তু ইনসানুর মতোই অনুবাদ হবে, যেটা আমি বারে বারে বলছি। তারপরেরটা দেখুন, ওয়াশাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা তাশাহুদে পড়ি, এটা ওই রকম। দেখুন আন্নার জন্য মুহাম্মাদুন মুহাম্মাদান হয়ে গেল।
ইন্না এবং আন্নার মধ্যে পার্থক্য হলো আন্নাটা মধ্যে আসে আর ইন্নাটা প্রথমে আসে। আন্নাটা অনুবাদ হবে নিশ্চয় যে, যে হবে, আর ইন্নাটা শুধু নিশ্চয়। এবং আমরা সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় মুহাম্মদ তার বান্দা এবং রসুল। পরটা দেখুন, কান্নাহু অলিউন হামিম, যেন সে অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। এখানে হু লিটারেলি তার হয়, কিন্তু কান্নার জন্য মানসুবটা মারফুর মতো অনুবাদ হবে। এই হরফগুলো কোরআনুল কারিমে প্রচুর পাওয়া যাবে। যদি আমরা এটা বুঝি তাহলে কোরআনের আয়াত বোঝা অতি সহজ হবে। প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।